এবার গুড়ায় গুড়ায় জুড়ে গেছে, মাথায় দেখছি ফড়িং পোকায় চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার মনে হয় লসের খাতায় নাম যাবে।
না, এবার তো মাঠে পানি লাগেনি।
পানি না লাগলে কি হবে, ফ্রিতে সব চিরে গেছে,
হ্যাঁ, ফ্রিতে ছিঁড়ে গেছে, মানে ধান কি ফলন ভালো হবে না?
ফলন ভালো না, সব ফল ফলায় মাঠে গোলা চিপা খাই বসে আছে।
গলা চেপা বলতে
গলা চিপা মানে গলায় গলায় জল ঢুকেছে, গলায় গলায় পানি আর জল মিশাই আছে।
পানি, গলায় গলায় পানি। তাহলে তো ওই যে চাষ কাদা করা, সার দেওয়া, এগুলো সব মানে লস হয়ে যাবে একরকমের, না?
হয় সেরকমই লস, মানে একরকম মানে একবারে ষোলো রকমের লস।
তাই বিচিলি হবে না এবার? বিচিলি তো ধান যেহেতু বড় হয়েছে, বিচিলিও ভালো হবে।
বিছিলে এখন আল্লাহ পাক যাতে আবহাওয়া পরিষ্কার হয়, ধান ভালো হয়েছে মানে জলের ভিতরে তো আটকায় আছে,
ও জল, পানি যখন নেমে যাবে তখন জল হেঁটে যাবে।
জল হেঁটে যাবে। পানি যখন নেমে যাবে জল সেখন উদাও যাবে।
না, ধানের গাছ তো আছে ভালো।
গাছ আছে ভালো, কিন্তু এটা আগাগোড়া থাক।
এই যে এই মাঠে যেরকম এই যে গাছ, এই গাছে যদি বাইল বাড়ায় তখন আর আর একটু বড় হবে।
হ্যাঁ, আর একটু বড় হবে এই বা এই মাঠটা তো, এইটা তো হচ্ছে উঁচা জায়গা, এর থেকে নিচু জায়গা, অ্যাভারেজ করতে হবে উঁচা দিয়ে নিচু দিয়ে অ্যাভারেজ করে তারপরে হচ্ছে ইয়ে করতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে যে এই এইবার তুলনামূলকভাবে এইবারে যে যেসব ফসল প্রত্যেকবারের চাইতে কি এবার কি খারাপ মনে হয় না ভালো?
এখন এটা লাস্ট পর্যায়ে যদি ঠিকই থাকে তাহলে ভালো।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে একটা গান গাই শোনাবেন?
কি গান?
যে কোনো একটা গান বলেন, আপনার কণ্ঠে গান শুনবো একটা।
আমি তো গানের শিল্পী না।
তাহলে আপনার কি, আপনি কোনটা কবিতা বলেন একটা।
আরে ওটা কিছুই লাগ না,
ওই যে আপনি, আমরা শুনছিলাম যে আপনি এই যে তামাকের আবাদ তো করেন, এই যে তামাকের যে কার্ড হয় না কোম্পানিতে, ঢাকা টোবাকো, জাপান টোবাকো, জাপান টোবাকো যাই কি আপনি কখনো কোনো দিন গান বলছিলেন?
হ্যাঁ, হালকা কই তো কোনোদিন মনে পড়ে না,
না, শুনলাম নাকি আপনি গান আর নাচ সবাইকে।
দুটাই দুটাই মিশিয়ে।
হ্যাঁ, তো এই সেই এই গানটা কীভাবে করছিলেন যদি আমাদেরকে দেখান, আমরা খুব খুশি হব।
না না, ওটা এখন মনে মনে নাই।
না একটু প্লিজ, একটু মানে নাচটা কীভাবে নাচছিলেন আর গানটা কি, প্রথম কলিটা কি?
নাচ কেমন হচ্ছে?
হ্যাঁ, রাজা নাকি?
হচ্ছে
হ্যাঁ, হচ্ছে রাজার মেয়ে কি?
বাবা,
হ্যাঁ, একটু দেখান আমাদেরকে প্লিজ। হ্যাঁ, সামান্য একটু, সমস্যা নাই,
না হবে না, না হবে না। তোমারও ভিডিও ভিডিও ওই পর্যন্ত রাখো, না হলে অন্য আবার ভিডিও কাটা লাগবে না।
ওই সমস্যা নাই, একটু নাচটা একটু দেখ, নাচটা দেখালে পরে ভালো হতো, প্লিজ।
হ্যাঁ, কাটা লাগবে না, না না ওইটুকুই থাক।